আগের অঙ্কের মতোই আমরা এখানে দেখতে পাচ্ছি যে আগে ছিল কি যে দ্বিগুণের সাথে তিনগুণ যোগ করলে 90 হয়, আমরা এখন কি করেছি দ্বিগুণের সাথে তিনগুণ যোগ করলে 100 হয়। সংখ্যাটা কত? তাহলে আমরা যদি ধরি সংখ্যাটি এক্স এক্স, তাহলে শর্ত মতো কি হবে? দ্বিগুণ দ্বিগুণের সাথে, তাহলে 2x এর সাথে যোগ করবো কত? তিন গুণ, তাহলে 3x, যোগফল কত হবে? 100। তাহলে 2x আর 3x যোগ করলে হবে 5x সমান 100। তাহলে এক্স সমান কত হবে? 100-র নিচে 5, কাটাকাটি করলে কি 20। তাহলে আমাদের সংখ্যাটা হবে কত? 20। যেহেতু আমরা ধরি সংখ্যাটি এক্স, তাই এক্স এর মান বের হয়েছে কত? 20। তো 20ই এই অঙ্কের রেজাল্ট। তো এইভাবে কিন্তু এ ধরনের অঙ্ক আমরা সহজেই করতে পারি। এ ধরনের অঙ্কগুলো সাধারণত পরীক্ষাতে অনেক বেশি আসে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।